কোটি কোটি পর্যটকের প্রিয় গন্তব্য আইফেল টাওয়ারকে নিয়ে উন্মাদনার কোনো শেষ নেই। নিয়মিত বিরতিতে এসব নিয়ে হয় নানা মজার কাণ্ডকীর্তি। গেল আগস্টে দুই পার মাতাল সবার চোখ ফাঁকি দিয়ে টাওয়ারের ভেতরে ঘুমিয়ে রাত কাটিয়ে দেয়। তাদের বের করতে রীতিমতো ফায়ার সার্ভিস কর্মীদের ডেকে আনতে হয়েছে। এর দুদিন আগে আগস্টেরই এক দুপুরে হঠাৎ করে খবর আসে টাওয়ারের ভেতর রেস্টুরেন্টে রাখা আছে। জরুরি ভিত্তিতে সব পর্যটকদের বের করে টাওয়ার খালি করা হলো, বন্ধ করা হলো দর্শনার্থীদের প্রবেশ। কয়েক ঘন্টা তল্লাশির পর পুলিশ জানায় খবরটি ভুয়া। সূর্যাস্তের পর আইফেল টাওয়ারে প্রতি ঘন্টায় পাঁচ মিনিট করে বিশ হাজার বাল্বের আলোকছটা এক অপরূপ সৌন্দর্য ধারণ করে। রাতের আলোকসজ্জায় টাওয়ারটি যখন মোহনীয় হয়ে ওঠে, ঠিক সেই সময়টায় এর আশেপাশে তৈরি হয় এক রহস্যের। আলো আঁধারির এই সময়ে অপ্রত্যাশিত কিছু দেখে হঠাৎ হতচকিত হয়ে যান পর্যটকরা। কেউ কেউ কচলান চোখ। দর্শনার্থীরা দাবি করেন, ভিড়ের মধ্যেই মাঝরাতে আইফেল টাওয়ারের আশেপাশে এক অদৃশ্য নারীর প্রতিচ্ছবি ভেসে ওঠে। রহস্যময় সেই নারীর প্রতিচ্ছবি সবাই দেখেছেন এমন না, আবার যারা দেখছেন বলছেন তাদের একজনের সঙ্গে অন্যজনের বর্ণনাতে তেমন কোনো পার্থক্য নেই, ফলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না তাদের কথা। অনেকেই বলেন আইফেল টাওয়ার যেখানে বানানো হয়েছে তার পাশে ছিল লাচাইসের মতো বড় কবরস্থান। সেখানে নাকি একটি ক্যাটাকম্ব বা খ্রিস্টানদের ভূগর্ভস্থ কবরস্থান রয়েছে। ভূগর্ভস্থ এই গোরখানাটি মূলত কফিন এবং সমাধিগুলোর জন্য খনন করা সুড়ঙ্গ এবং কক্ষ নিয়ে এটি গঠিত। জনশ্রুতি বলছে প্যারিসের ক্যাটাকম্বস সাইটটি উনিশ শতকের গোড়ার দিকে জনসাধারণের জন্য খুলেও দেওয়া হয়েছিল। তবে কবরস্থানের অতৃপ্ত আত্মা নয়, নারীর প্রতিচ্ছবি নিয়ে অন্য একটি প্রচার আছে। অশরীরী নারীর পেছনে আছে আইফেল টাওয়ার পরিদর্শনে আসা এক জোড়া তরুণ তরুণী। অল্প বয়সী সেই যুগল টাওয়ার একদম উঁচুতে ওঠে। সেখানে বান্ধবীকে প্রেমের প্রস্তাব দেবেন বলে আগেই ঠিক করেছিলেন তরুণটি। দুর্ভাগ্যক্রমে প্রণয়ের সেই প্রস্তাব ফিরিয়ে দেন তরুণী। মুহূর্তেই প্রেমের আবেগ পরিণত হয় ক্রোধে। কথা কাটাকাটি থেকে নিজেকে সামলাতে না পেরে মেয়েটিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেন তরুণটি। এত উঁচু থেকে পড়ার পর প্রাণ হারান তরুণীটি। বেশিরভাগ মানুষই দাবি করেছেন সূর্যাস্তের সময় টাওয়ারের উপরে যে নারীকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, এটা সেই তরুণীর অতৃপ্ত আত্মা। আলোচিত এই ঘটনাটি উনিশশো বিশ সালের দিককার। সে সময় তরুণীরা যে ধরনের পোশাক পরতেন সেই ধরনের পোশাক পরা নারীকেই টাওয়ারের সন্ধ্যা রাতে দেখা যায়। একই ঘটনার অন্য একটি বর্ণনাও আছে। কেউ কেউ বলেন আসলে প্রেম প্রত্যাশী তরুণ সেই তরুণীকে ফেলে দেননি, বরং ভালোবাসার কথা শুনে আনন্দের আতিশয্যে নিজের উপর নিয়ন্ত্রণ হারান তরুণীটি। খুশিতে টালমাটাল হয়ে সোজা পড়ে যান টাওয়ারের নিচে। দর্শনার্থীদের এই দাবির কথা শুনে অনেকেই তথ্য তালাশে নেমেছেন, কিন্তু তারা সেই কথিত নারীর ধারে কাছেও পৌঁছতে পারেননি। তবে ভুতুড়ে নারীর এসব বর্ণনা কিন্তু আইফেল টাওয়ার নিয়ে মানুষের আকর্ষণ এক বিন্দুও কমাতে পারেনি। আর রহস্যময় সেই ছায়ামানবী কারো ক্ষতি করেছে বা ভয় দেখিয়েছে এমন দৃষ্টান্তও নেই। ফরাসি বিপ্লবকে স্মরণীয় করে রাখতে আঠারোশো সালে নির্মাণ করা হয়েছিল আইফেল টাওয়ার। মাত্র তিনশো জন শ্রমিক দু বছর দু মাস দুদিন কাজ করে এক হাজার পঞ্চাশ ফুট উচ্চতার বিশাল এই টাওয়ারটি নির্মাণ সম্পন্ন করেন। গুস্তাভ আইফেলের স্থাপত্য নির্দেশনায় নির্মিত টাওয়ারটি উনিশশো চল্লিশ সালের আগ পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ স্থাপনা বলে স্বীকৃত ছিল। সেইন নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত আইফেল টাওয়ারের চূড়া থেকে পুরো প্যারিস শহরের নয়নাভিরাম সৌন্দর্য অবলোকন করা যায়। এ পর্যন্ত প্রায় ত্রিশ কোটি পর্যটক এটি পরিদর্শন করেছেন। লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর প্যারিস আসেন শুধুমাত্র আইফেল টাওয়ারকে কেন্দ্র করে। টাওয়ারের ছোট রেপ্লিকাও উপহার হিসেবে বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয়।